তিনি তার জীবনটা, তার সব কিছু ইসলামের জন্য বিলিয়ে দিয়েছেন।
জি,
এই জন্য আল্লাহ নবী এরকম নবীজি বলেছেন যে হযরত আবু বকরের অবদান ইসলামের জন্য যত বেশি, অন্য কারো অবদান ইসলামের জন্য অত বেশি নাই।
এত নয়।
এবং হযরত আবু বকর সিদ্দিকের সম্পদ, মাল দৌলত দ্বারা ইসলাম যত উপকৃত হয়েছে, অন্য কারো ধন সম্পদ দ্বারা ইসলাম এত বেশি উপকৃত হয়নি। যখনই ইসলামের জন্য ডাক দিয়েছেন, যখনই ইসলামের জন্য নুসরত, সাহায্য কামনা করেছেন, আবু বকর সিদ্দিক সবার আগে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
উনি এসেছেন।
জি।
তাবুকের যুদ্ধের কথা আমরা জানি, 630 খ্রিস্টাব্দে যখন তাবুকের যুদ্ধ জন্য আল্লাহ নবী ডাক দিলেন এবং সাহাবে কেরামদের থেকে সাহায্য চাইলেন, যার যা কিছু আছে তোমরা তাবুক যুদ্ধের জন্য নুসরত করো, আমাকে সাহায্য করো।
জি। জি। জি।
তখন সবাই সাহায্য করলেন সাধ্যমতো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান, আলী সহ সব সাহাবায়ে কেরামগণ সাহায্য করলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার এই টোটাল সম্পদের 1/4, 4 ভাগের 1 ভাগ। উসমান ছিলেন মদিনার মধ্যে সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি।
জি।
ওনার সকল সম্পদের, সমস্ত সম্পদের 4 ভাগের 1 ভাগ এনে হাজির করলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদের টোটাল সম্পদের 4 ভাগের 1 ভাগ আমি আপনার জন্য আপনার খেদমতে পেশ করলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এরপরে মানে ওমরকে বললেন, ওমর তুমি কি এনেছো আমার জন্য? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার সমস্ত সম্পদের অর্ধেক আপনার খেদমতে আমি নিয়ে আসলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর আবু বকর সিদ্দিককে যখন বললেন, আবু বকর সিদ্দিক তুমি আমার জন্য কি আনলে? তোমার কুরবান ইসলামের জন্য কি? আজকে এই বিপদের দিনে এই তাবুকের যুদ্ধের জন্য তোমার খেদমত কি? তুমি আমার জন্য কি এনেছো? আবু বকর সিদ্দিক তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যা কিছু ছিল, যা সম্পদ ছিল, সব সম্পদ আপনার জন্য, আপনার খেদমতে আমি নিয়ে আসলাম, কিছুই রাখি নাই ঘরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঘরে শুধু আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে এসেছি।
হ্যাঁ।